আজ iq test আপনাদের সামনে নিয়ে এসেছে দুইটি প্রশ্ন এবং আজকের প্রশ্ন দুইটি সত্যি একটু কঠিন। খুব মনোযোগ দিয়ে দেখবেন এবং উত্তরটি দেওয়ার চেষ্টা করবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও দুইটি। একজন কয়েদিকে একটি উঁচু বিল্ডিংয়ে রাখা হয়, যার উচ্চতা ছিল মাটি থেকে 50 মিটার। আর সে কয়েদি সেখান থেকে পালানোর জন্য প্রতিদিন চেষ্টা করত। এভাবে কয়েকদিন চেষ্টা করার পর সে একদিন একটি 25 মিটার লম্বা রশি পায় এবং তার সাথে একটি কাঁচিও পায়। এগুলো পেয়ে সে জেল থেকে পালিয়ে যায়। এখন আপনাদেরকে বলতে হবে সে কয়েদি কিভাবে জেল থেকে পালিয়ে যায়। উত্তরটি হলো, সে কাঁচি দিয়ে রশিটির মাঝখানে কেটে আলাদা আলাদা করে নেয়, যা 25 মিটারের দুইটি রশি হয়ে যায়। সে রশি দুইটি একখানে জোড়া দেয়, যা 50 মিটারে পরিণত হয়। আর এ রশির সাহায্যে সে জেল থেকে খুব সহজেই পালিয়ে যায়। চলুন দ্বিতীয় ধাঁধাটি দেখা যাক। এক গ্রামে গ্রাম থেকে শহরে যেতে একটি ব্রিজ পার হতে হয়, আর সে ব্রিজটি ছিল খুবই নর্মাল। যদি এ ব্রিজের উপরে একটির বেশি ট্যাক্সি উঠে তাহলে ব্রিজটি ভেঙে যাবে। কিন্তু একদিন দুই ট্যাক্সিওয়ালা একসঙ্গে ব্রিজের উপর ওঠে এবং ব্রিজটি পার হয়ে চলে যায়, কিন্তু ব্রিজটি ভাঙে না। এখন আপনাদেরকে বলতে হবে ব্রিজটি ভাঙে না কেন? সঠিক উত্তরটি দেওয়ার জন্য আপনাদেরকে সময় দেওয়া হলো 15 সেকেন্ড। চলুন উত্তরটি দেখা যাক। আমি আপনাদেরকে বলেছিলাম যে ব্রিজটির উপরে একটির বেশি ট্যাক্সি উঠলে ব্রিজটি ভেঙে যাবে, কিন্তু এখানে তো দুইজন ট্যাক্সিওয়ালা ওঠে, তাহলে ব্রিজটি ভাঙবে কিভাবে? তাই তারা সহজেই ব্রিজটি পার হয়ে চলে যায়। আজকের এই দুইটি প্রশ্নের মধ্যে কয়টি প্রশ্নের উত্তর আপনি কত সময়ের মধ্যে দিতে পেরেছেন তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং iq test চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।